রাকিব, তুমি এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করো না, অসুস্থ হয়ে যাবা তো তুমি। তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না কেন বলো তো?
আমার ভালোবাসার মানুষ আছে, অন্য কারো বউ।
সবই বুঝলাম। আচ্ছা আমাকে এখন বলো তো, তুমি পিঙ্কিকে কতক্ষণ সময় দাও দিনে?
আমি তো বেশিক্ষণ না, ধরো সারাদিনে 3 ঘন্টার মতো আড্ডা দিই হয়তো বা দুজনের সাথে।
এত সময় তো তুমি আমাকেও দাও না। এভাবে তুমি পিঙ্কিকে সময় দিতে থাকলে তুমি তো মায়ায় পড়ে যাবা, আর তারপর তুমি ওকে ভালোবেসে ফেলবা। তুমি আমার কল ধরনি কেন?
এক কথা কতবার বলবো বলো তো? অফিসের কাজে ব্যস্ত ছিলাম।
কাজে ব্যস্ত ছিলা। কই, তুমি তো আগেও কাজে ব্যস্ত ছিলা, কখনো তো এরকম হয়নি যে আমার ফোন ধরনি। এখন কেন ফোন ধরতেছো না?
কি হয়েছে তোমার? আমি অলওয়েজই অফিসের কাজে ব্যস্ত থাকলে তোমার ফোনটা কেটে দিই। This is not new. তাহলে হঠাৎ করে কি হয়েছে তোমার? আমি কি কিছু খেয়াল করিনি নাকি?
আমি অনেক কিছু খেয়াল করতে পারছি। সারারাত অনলাইনে থাকো, অথচ আমার সাথে কথা বলার সময় তোমার হয় না। তুমি এখন তোমার ফোন, অফিস আর তোমার ওয়াইফ নিয়ে ব্যস্ত থাকো, আমার সাথে কথা বলার কি প্রয়োজন আছে তোমার?
তুমি কোন কথাকে কোথায় নিয়ে আসছো আমাকে একটু বলো তো। ওয়াইফ আসলো কোত্থেকে? আমি কোন সিচুয়েশনে বিয়ে করেছি তুমি জানো না? সব থেকে ভালো মনে হয় তুমিই জানো। ওই মানুষটাও একটা ট্র্যাপে আছে, আমি একটা ট্র্যাপে আছি। আমি দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এই আমরা ডিসিশনে আসছি যে সুযোগ পেলেই আমরা আলাদা হয়ে যাবো। She is just my friend, just a normal friend.
কি Just friend? হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, জাস্ট ফ্রেন্ড। আর জাস্ট ফ্রেন্ডের সাথে কি কি হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
প্লিজ একটু থামো না। হ্যাঁ, মানে আমি লাঞ্চ করতে আসছি তোমার সাথে, একটা গুড মোমেন্টে আসছি, এটাকে নষ্ট করো না। ওর বয়ফ্রেন্ড চলে আসবে যে কোনো সময় বাইরে থেকে, আর যখন আসবে তখন ওরা বিয়ে করে ফেলবে, আর ওরা বিয়ে করে ফেললে আমাদের রাস্তাটা ক্লিয়ার।
হ্যাঁ তো দেশে আসতে বলো, অ্যাজ সুন অ্যাজ পসিবল দেশে আসতে বলো বয়ফ্রেন্ডকে।
আসবে তো, অতটুকু সময় তো দিতে হবে।
আচ্ছা শোনো, তুমি ওই মেয়েটার সাথে এক খাটে একদম ঘুমাবে না, কথাটা মনে থাকে।
একটা কাজ করি, আমি আলাদা একটা বাসা নিয়ে নিই।
তোমার যা ইচ্ছে তাই করো।
না, একই এলাকায় থাকলেও তো সমস্যা হতে পারে, কি বলো? আমি এলাকা সুইচ করবো? হ্যাঁ, ও না, খুব জলদি চলে যাবে।
আচ্ছা আমি কিভাবে সহ্য করবো যে আমার বয়ফ্রেন্ড আরেকটা মেয়ের সাথে?
তাহলে আমি ঢাকা ছেড়ে দেই, অন্য কোনো শহরে চলে যাই, যে শহরে মেয়েটা না থাকে।
তোমার সাথে মজা করতেছো?
দেশে থাকবো নাকি বাইরে চলে যাবো?
জাহান্নামে চলে যাও তুমি, জাহান্নামে চলে যাও।
রাকিব, তুমি এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করো না, অসুস্থ হয়ে যাবা তো তুমি। তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না কেন বলো তো?
আমার ভালোবাসার মানুষ আছে, অন্য কারো বউ।
সবই বুঝলাম। আচ্ছা আমাকে এখন বলো তো, তুমি পিঙ্কিকে কতক্ষণ সময় দাও দিনে?
আমি তো বেশিক্ষণ না, ধরো সারাদিনে 3 ঘন্টার মতো আড্ডা দিই হয়তো বা দুজনের সাথে।
এত সময় তো তুমি আমাকেও দাও না। এভাবে তুমি পিঙ্কিকে সময় দিতে থাকলে তুমি তো মায়ায় পড়ে যাবা, আর তারপর তুমি ওকে ভালোবেসে ফেলবা।
এই ও বলতেছে যে আমি তোমাকে যতটা সময় দিই ওকে অতটা সময় দিই না, এভাবে চলতে থাকলে নাকি আমি তোমার মায়ায় পড়ে যাবো, ওকে ভুলে যাবো। তুমি বলো তো?
তুমি ওকে বলো যে তুমি তো তোমার অফিসের কলিগদেরকে সারাদিন সময় দাও, তার মানে কি তুমি অফিসের কলিগদের মায়া পড়ে আছো?
হুম হুম
ওদেরকে কি তুমি ভালোবাসো?
ওকে ওকে, বাকিটা আমি বানাবো তবে। হ্যাঁ বেবি, হ্যালো, এই শোনো, মানে আমি তো অফিসের কলিগদেরকে আরো বেশি সময় দিই, বুঝছো না? 8 ঘন্টা সময় দিই, কলিগদের মায়া পড়ে যাবো।
I love you.
I love you too.
Love you so much, baby.
আচ্ছা আমি একটু পরে ফোন দিচ্ছি তোমাকে, হ্যাঁ আমি কাজ হচ্ছে। বাই।